ইরানের অস্থির পরিস্থিতিতে নাগরিকদের দ্রুত দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে অস্ট্রেলিয়া। যে কোনো সময় আকাশসীমা বন্ধ হতে পারে বলে সতর্কতা জানানো হয়েছে। পরে বের হওয়া প্রায় অসম্ভব হতে পারে, নিরাপত্তার দায় নিজেকেই নিতে হবে। যুক্তরাষ্ট্রকে নির্লজ্জ বলে নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়া। তাদের দাবি, যুক্তরাষ্ট্র জাতিসংঘের মর্যাদা ক্ষুণ্ণ করছে। নিষেধাজ্ঞাকে ঘৃণ্য অপরাধ বলা হয়েছে। নির্দিষ্ট ঘটনার নাম উল্লেখ করা হয়নি। গ্রিনল্যান্ড অধিগ্রহণের প্রয়োজনীয়তার কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। না নিলে রাশিয়া বা চীন দখল নিতে পারে বলে তার দাবি। গ্রিনল্যান্ড সরকার বলছে, ভবিষ্যৎ গ্রিনল্যান্ডবাসীরা ঠিক করবে। বিষয়টি নিয়ে কূটনৈতিক আলোচনা হতে পারে। ইরানের সঙ্গে আলোচনার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সামরিক হুমকির পর যোগাযোগ এসেছে বলে জানান তিনি। প্রয়োজনে সামরিক পদক্ষেপের কথাও বলেন। ইরানে বিক্ষোভ পরিস্থিতি জটিল হচ্ছে। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। মাদুরো আটক হওয়ার পর এই ঘোষণা। এতে দেশটিতে রাজনৈতিক উত্তেজনা চরমে। একই সঙ্গে দুজন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি করছেন। কিউবাকে অবিলম্বে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন ট্রাম্প। তেল ও অর্থ সরবরাহ বন্ধের হুমকি দেন তিনি। ভেনেজুয়েলা থেকে কিউবার সহায়তা বন্ধ হবে বলে জানান তিনি। লাতিন আমেরিকার উত্তেজনা বাড়ছে।